আগামীকাল রাখি বন্ধন। রাখি বন্ধন বাঙালিদের একটি জনপ্রিয় উৎসব। এই রাখি বন্ধনের সম্বন্ধে আজকে তোমাদের একটুখানি বলবো। রাখি বন্ধন সাধারণত ভাই ও বোনেদের উৎসব। বোনেরা দাদাদের হাতে রাখি পরিয়ে দেন। রাখি বন্ধন উৎসবটি হিন্দু ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান এইসব ধর্মের মধ্যে পালন করা হয়। তাছাড়াও ইসলাম ধর্ম ধর্মের অনেক ভাই বোন এই ধর্মটিও পালন করে থাকেন। রাখি মানে কেবল সুতো নয়, সুতোর মাধ্যমে দিদিরা বা বোনেরা দাদাদের হাতে রাখি পরিয়ে একটি মিলবন্ধন ও ভালো গভীরতা ভালোবাসা জাগ্রত করে তোলে এবং ঈশ্বরের কাছে ভাইদের দাদাদের মঙ্গল কামনা করে। বোন যখন দাদা কিংবা ভাইকে রাখি পরিয়ে দেন, তখন ভাই কিন্তু মনে মনে একটা দীর্ঘ প্রতিজ্ঞা করে বোনকে সারা জীবন রক্ষা করার জন্য। কিন্তু মূল কথাটি হলো, এই রাখি বন্ধন কেমন করে সূচনা হয়েছিল, কে বা উৎপত্তি করেছিল, তার সম্বন্ধে একটুখানি জানাবো। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনকে প্রতিরোধ করার জন্য এই রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবটি পালন করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা, ঢাকা, সিলেট থেকে হাজার হাজার যুবক যুবতী হিন্দু মুসলিমদের আহ্বান করেছিলেন এবং এই রাখি বন্ধন উৎসবটি পালন করেছিলেন। এক থেকে দেড়শো বছর আগে, এক থেকে প্রায় দেড়শো বছর আগে হিন্দু মুসলিমদের একতা করার জন্য এই রাখি বন্ধন উৎসবটিও পালন করা হয়েছিল। উনিশশো পাঁচ সালে জাতীয়তাবাদী আন্দোলন একেবারে চরম পর্যায়ে উঠেছিল। আর এই জাতীয়তাবাদী আন্দোলন আমাদের বাঙালিদের কাছে চরম ভয়ের ছিল। এবং এই জাতীয়তাবাদী আন্দোলনের সময় ইংরেজরা ভেবেছিলেন যে বাংলাকে দুই খণ্ডে ভাগ করবে, তাহলে তাদের শাসন কার্য চালানোর খুব সুবিধা হবে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সেটি হতে দেননি, তাই সে আন্দোলনে নেমে পড়েন এবং রাখি বন্ধনের উৎসব দিয়ে সবাইকে একতা করে নেন। উনিশশো পাঁচ সালে এই বঙ্গভঙ্গ আন্দোলনের চরম শিহরে ওঠে। উনিশশো পাঁচ সালে এই বঙ্গভঙ্গ আন্দোলনকে যখন বিচ্ছিন্ন করে দেয় রবীন্দ্রনাথ ঠাকুর, তখনই সমস্ত হিন্দু মুসলিম ভাইদের একতা করার জন্য এই রাখি বন্ধন উৎসবটি তার জন্য বিখ্যাত। এইভাবে শুরু হয়েছিল রাখি বন্ধন উৎসব। এটি তো গেল ইতিহাসের পাতায়। এবার শুনুন আরেকটি কারণ। শ্রীকৃষ্ণের যুদ্ধের সময় যখন তার হাত কেটে যায়, রক্ত পড়ে, তখন দ্রৌপদী সেই শ্রীকৃষ্ণকে তার শাড়ি ছিঁড়ে তার হাতে রাখি পরিয়ে দেন, মানে ক্ষতটাকে ঢেকে দেন, রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তখন দ্রৌপদী যখন বস্ত্র হরণ হয়, তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে তার সম্মান রক্ষা করেছিলেন।
তো প্রিয় বন্ধুরা, এই দিনটিতে অর্থাৎ শ্রাবণ মাসে ভারতের অর্থাৎ এবং বাংলাদেশেও বিভিন্ন জায়গায় স্কুলে কলেজে এই রাখি বন্ধন উৎসবটি পালন করা হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি বন্ধন একটি মাত্র সুতো নয়, এর মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং বোনের বোনকে সারা জীবন রক্ষা করার একটু মনে মনে দীর্ঘ প্রতিজ্ঞা জাগরণ হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম।